এভরিওয়ান, আমরা আজকে যাচ্ছি kolkata। তো এই দেখো আমার ভাই, এটা আমার ভাই, ঠিক আছে। তো স্টেশন থেকে শুরু করলাম ব্লগটা। তো সবাই মিলে যাচ্ছি kolkata, সহ ফ্যামিলি মিলে।
ফ্যামিলি মিলে।
তো এখন বাজে রাত 11টা, ঠিক আছে।
আরে ফোন করুন। ও ভ্যান
তো এখন আমরা যাচ্ছি kolkata। হ্যাঁ, আর এদিকে আমার মাসি এরা আছে, মা আছে। তো আমি চলে এলাম আমার থোবড়াটা নিয়ে, জানি কালো উঠছে, একটু অ্যাডজাস্ট করে নিও ওটা, ঠিক আছে। তো আমাদের সিট বুক আছে, আর এখন আমাদের 12টা 5-এ ট্রেন আছে, এখন বাজে 11:30। তো এখন যাচ্ছি, একটু বসবো সবাই মিলে, তারপর ট্রেন ধরে পর যাবো। সত্যি কথা বলতে আমি প্রথমবার kolkata যাচ্ছি, তাই ভাবলাম যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আমাদের মোটামুটি 1 ঘন্টা লেট। আমরা সবাই মিলে এখানে বসে দিয়েছি স্টেশনে। আমার মাসি এখানে ফোন ঘাঁটছে আর আমি এখানে বসে আছি। কি যে করবো, প্রথমে নজর লাগ গয়া আমার লোগো কা। ভালো আছে মাসি? মাসি ফেসবুক করছে, আমিও ফেসবুকে ভিডিওটা আপলোড করবো।
ট্রেনে এখন ঘুমাও, ট্রেন আসতে দেরি আছে।
না, ট্রেনে ঘুমাবো না, ট্রেনে ওই কালকে যে ডান্সটা করবো সেটা ভিডিও, আমি গানটা এখনো সিলেক্ট করি না, আজকে সিলেক্ট করবো বসে বসে। কালকে আমি এই পুরো মিক্সিংটা করবো, মানে সিলেক্ট করেছি, এডিটিং করা বাকি আছে, তো গানগুলো এডিটিং করবো। তো চলো ট্রেনে চাপলে তখন দেখা করবো। হ্যাঁ, টাটা। এখন বাজে 1টা, আমরা এখন স্টেশনে বসে সবাই মিলে, সবার চোখে ঘুম, সবাই বসে এইদিক ওইদিক করে। এরপর আমাদের ট্রেন আসবে, আর 5 মিনিট বাকি, এখন আচুরিতে আছে, আর তারপর কাজুরিডাঙ্গা, তারপর বাঁকুড়া। সবাইকে হুড়াহুড়ি, দেখো ট্রেন চলে এসছে, ট্রেন চলে এসছে, ওই দেখো লাইট জ্বলছে, আসছে ট্রেন।
হাসি দেখতে পাচ্ছি, হাসি।
দাঁত ফাটা হাসি, বলো জল জল জল, 20 টাকা 20 টাকা 20 টাকা।
তুই লে, আমি ধরে দিচ্ছি।
না তুমি মিতা বলছে জল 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 20 টাকা 20 টাকা।
এসে গেছে, এসে গেছে।
এভরিওয়ান, আমরা সবাই মিলে পেয়ে গেছি। এই দেখো এখানে আছে ভাই, এখানে বাপি, এখানে মা, এখানে আছে মাসি, এই কাছে এ দেখো কুকি, আর বাকি নিচে আছে এখানে মিতা মাসি আছে। মিতা মাসি হাই, মা হাই কর, হাই হাই। আমি মনে হয় মোটামুটি 8 বছর পর রাতে ঘুমাবো ট্রেনে, কারণ আমি সে লাস্ট গেছিলাম বিহার, তখন ঘুমিয়েছিলাম, আর আজকে 8 বছর পর খুব মজা লাগছে। তারপর তিনতলার উপরে উঠে দেখো দেখতে পাচ্ছ লাস্ট স্টপেজ এটাই। তো চলো পরে দেখা হবে। হ্যালো এভরিওয়ান, সকালবেলা পৌঁছে গেছি। ট্রেন তো ট্রেন ঢোকার কথা ছিল 5টায়, কিন্তু লেট আছে যেহেতু 6টায় ঢুকছে। আর এখন বাজে 5টা, আমি ঘুম থেকে উঠে গেছি। আর এখানে এত সুন্দর একটা প্রকৃতির হাওয়া দৃশ্য দেখে আমার মা আছে, আমার এখানে মাসিগুলো এখনো ঘুমাচ্ছে, দিদিও ঘুমাচ্ছে, আর ভাইও ঘুমাচ্ছে। ভাইয়ের পাশে আমি ঘুমিয়েছিলাম। কিছু হয় না, কিছু হয় না। মা এটা তুলতে পারে। সবাই মিলে নেমে গেছি হাওড়া স্টেশনে। দেখো লাগেজগুলো নিয়ে পর হাওড়া স্টেশন। এরপর এখান থেকে নিজেদের নিজেদের ঠিকানা যাবো। এটা হচ্ছে হাওড়ার বাইরেটা, স্টেশনের বাইরে। আমার ব্যাগ নিজেই চলে যাচ্ছে, আমাকে নিয়ে যেতেই হচ্ছে না। এদিকে চলে আসো, ওই দেখো সবাই দাঁড়িয়ে আছে। এখন সবাই মিলে একটা করে চা খাচ্ছি স্টেশনের বাইরে। আর সত্যি চাটা টেস্টটা খুবই সুন্দর। ধর্মতলাতে আসছি, দেখতেই পাচ্ছ। এরপর এখানে আমাদের ক্যাব আসছে, বুক করা হয়ে গেছে, তারপর ক্যাবে করে যাবো। আমরা এখন হোটেলে চলে এসেছি। আমার মাও শুয়ে দিয়েছে, আমিও শুয়ে দিচ্ছি। ঠিক আছে, ট্রেনে ঘুমাতে পারিনি, ভাইয়ের সাথে শুয়েছিলাম বলে। তো এখন হোটেলে আছি। এরপর একটু পরে দিক করে 10-12 দিক করে চান টান করবো, খাওয়া খাওয়ি করবো, তারপর একটু ঘুরতে যাবো। তো ভিডিওটা এন্ড করবো না, যাওয়ার আগে এন্ড করবো, কারণ পার্ট পার্ট দেবো ওই জন্য। তো যাই হোক, আমি চান টান করে আছি, তারপর দেখা হচ্ছে। ব্রেকফাস্ট চলে এসেছে। আমি অর্ধেক খাওয়ার পর মনে পড়ছে আমি বড় ব্লগের জন্য কোনো ভিডিও আপলোড দিলাম না। তো যাই হোক, এটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। এখানে কচুরি আছে আর ঘুগনি আছে। আমি ব্রেকফাস্ট করার পর চলে এসেছিলাম হোটেলের ছাদে। হোটেলের ছাদে এসে দেখলাম এই ভিউটা কি সুন্দর, তাই না? আমার তো বেশ ভালো লাগলো। আর ওইদিকে আছে রবীন্দ্র সরণি। তো চলো দেখা হচ্ছে, আমরা একটু পরে ঘুরতে যাবো, তখন তোমাদেরকে দেখাবো কি করছি না করছি। এখন যাই নিচে, একটু ফ্রেশ হয়ে যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।